শেষ তাক 5ই আগস্ট যাওয়ার সময় শেষ বেলা বলেছিল, তোদের জন্য তো আমি অনেক মাল খরচ করেছি। আজীব। 5ই আগস্ট যাওয়ার সময় 11টা বাজে সেনাপ্রধানকে কি বলেছেন? তোমাদের জন্য আমি তো অনেক মাল খরচ করেছি, তোমরা আমার কথা শুনছো না কেন? তোমাদের জন্য তো আমি অনেক মাল খরচ করছি। দেখছেন আল্লাহ যেমনি কইছে এমনি কই। শোনো। কেন তোমার মাল তো কারুন থেকে বেড়ে যায় নাই? দেখো না কারুনকে আমি জমিনে কিভাবে ধসিয়ে দিয়েছি। যেদিন এই কথা বলছে তোমাদের জন্য আমি অনেক মাল খরচ করেছি, সেদিনেই যেহেতু এই সূরা আমাকে এবার তাফসীর করতে হবে, আমি তো আমার পড়া ছিল, আমি তো আল্লাহ কইছি তো, তুমি যেমনি কইছো এমনি তো হইছে। কি ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, দু চারটা মাল যদি হয়ে যায় বাচ্চাটাকে আর কোরআন পড়ায় না। দু চারটা মাল যদি হয়ে যায় ছেলের বিয়েতে দিন মতো আর বিয়ে হয় না। বাস্তব না বাস্তব? দু চারটা মাল যদি হয়ে যায় মেয়েটাকে আর দিন দেখে বিয়ে দেয় না। বাস্তব না বাস্তব? দু চারটা মাল যদি হয়ে যায় তো মেয়ের বিয়েতে দিন মতো আর চলে না। বাস্তব না বাস্তব? রব যেন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মালওয়ালাকে ঘোষণা দিয়ে বলেন, তোর উপরে আমি আছি, তোর মাল তোকে বাঁচাতে পারবে না।